Hello, welcome to job preparation guidance. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। ইউনিয়ন ব্যাংক, ইউনিয়ন ব্যাংকের যে রিক্রুটমেন্ট, ইউনিয়ন ব্যাংকের স্পেশালিস্ট অফিসার, এসও স্পেশালিস্ট অফিসারের রিক্রুটমেন্ট হবে। এটা বেরিয়েছে সেন্ট্রাল অফিস, মুম্বাইয়ের যে সেন্ট্রাল অফিস, সেখান থেকে নোটিফিকেশান বেরিয়েছে। এটার শুরু হয়ে গেছে তিরিশে এপ্রিল, তিরিশ চার দু হাজার পঁচিশ, চলবে কুড়ি মে অবধি, কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ অবধি এটা চলবে। দু ধরনের পোস্ট রয়েছে, একটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্রেডিট আর assistant manager I T. Assistant manager credit R IT দুটোর স্যালারি কিন্তু একই, আটচল্লিশ হাজার চারশো আশি মাইনাস দু হাজার, অর্থাৎ ছেচল্লিশ হাজার চারশো আশি টাকা বেসিক পে থাকছে। এটার মোটামুটি স্যালারি গিয়ে দাঁড়াবে সত্তর হাজারের কাছাকাছি। ভ্যাকেন্সি আছে দুটোতেই আড়াইশো আড়াইশো করে, মোট পাঁচশোটা ভ্যাকেন্সি আছে। প্রত্যেকটাতেই সাঁইত্রিশটা করে এসটির পোস্ট রয়েছে, সরি এসসির পোস্ট রয়েছে, এসটি রয়েছে আঠেরোটা করে, ওবিসি রয়েছে সাতষট্টিটা, ইডাব্লিউএস রয়েছে পঁচিশটা করে এবং জেনারেল রয়েছে একশো তিন একশো তিন, মোট দুশো ছটা। আর হ্যান্ডিক্যাপ্ট যা পোস্ট রয়েছে সেটা হচ্ছে দশটা করে, কুড়িটা কিন্তু এর মধ্যেই ইনক্লুডেড। তিরিশ তারিখ থেকে কুড়ি তারিখ রাত্রি বারোটা অবধি কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে। এলিজিবিলিটিগুলোর মধ্যে যা রয়েছে, প্রথমে হচ্ছে ইন্ডিয়া, নেপাল অথবা ভুটানের সিটিজেন হতে হবে, অথবা তিব্বতের রিফিউজি হবে যারা পয়লা জানুয়ারি উনিশশো বাষট্টির মধ্যে এদেশে এসেছে তারা হলেও কিন্তু হবে, এবং যারা পাকিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা এবং ইস্ট আফ্রিকান দেশ থেকে এসেছে, যেমন কেনিয়া, উগান্ডা, তানজানিয়া, এই সমস্ত, জামিবিয়া, মালাওয়া, জাইরিয়া, ইথিওপিয়া, ভিয়েতনাম, এই সমস্ত দেশ থেকে এসেছে এবং পার্মানেন্টলি ইন্ডিয়ান সিটিজেন হয়ে গেছে, তারাও কিন্তু এলিজিবল। এবার কোয়ালিফিকেশান কি কি আছে? প্রথমে যেটা ক্রেডিট পোস্টের জন্য, সেখানে বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। এবার কোয়ালিফিকেশানের মধ্যে যেটা রয়েছে, যে কোনো পোস্টে যে কোনো স্ট্রিমেতে গ্র্যাজুয়েট হতে হবে এবং তার সঙ্গে যেটা থাকতে হবে সেটা হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা সিএমএ বা সিএস, এই ধরনের কোনো একটা কোয়ালিফিকেশান থাকতে হবে। অথবা যদি না থাকে তাহলে আরও একটা অপশান থাকছে, সেটা হচ্ছে যদি কেউ এমবিএ, এম এমএমএস, পিজিডিএম, পিজিডিবিএম এই সমস্ত কিছু কোর্স করে থাকো, যেখানে fifty five percent minimum number থাকছে এবং জেনারেলদের জন্য সিক্সটি পার্সেন্ট মিনিমাম নাম্বার থাকছে, তবেই তোমরা এলিজিবল। কিন্তু যদি তোমরা এই সেকেন্ড অপশানে আসো তাহলে কিন্তু সেটা কিন্তু দু বছরের ফুল টাইম হতে হবে, এক বছর ছ মাস এই সমস্ত ক্ষেত্রে হলে হবে না। এবং ফাইন্যান্সে তোমাদের স্পেশালাইজেশন থাকতে হবে, তবেই তোমরা এলিজিবল। এবং ডিজাইরেবল এটা কিন্তু থাকতেই হবে এরকম নয়, যদি থাকে তাহলে ভালো হয়। সেটা হচ্ছে কোনো এক্সপিরিয়েন্স যদি থাকে, বিএফএসআই বা পিএসবির যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটা ভালো হয়। IT পোস্টের জন্য কি আছে, বিই বা বিটেক, এম এমসিএ অথবা এমএসসি, এমএসসি করলে সেটা আইটিতে হতে হবে, M S, MTech, five year integrated MTech, এই সমস্ত কিছু যদি থাকে তাহলে তোমরা সেখানে এলিজিবল। এবং এখানে এই সার্টিফিকেটগুলো থাকলে ভালো হয়, সেটা হচ্ছে administrator, security professional, network associate, এই সমস্ত কিছু ক্ষেত্রে যদি তোমাদের কোনো সার্টিফিকেট থাকে এই ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে তাহলে কিন্তু তোমরা এলিজিবল। এবং এক বছরের কোয়ালিফিকেশান, পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স যদি কারোর থাকে তাহলে সে কিন্তু ভালো হয়, এটাও কিন্তু ডিজাইরেবল। বয়সটা তোমরা হিসাব করবে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী, এই অনুযায়ী বয়সটা হিসাব করলে তবেই কিন্তু তোমরা এলিজিবল হচ্ছ। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ ডেট ওয়াইজ বয়সটা তোমরা হিসাব করবে। এসসিরা এবং এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং হ্যান্ডিক্যাপ্টরা এবং দশ বছর, এক্স সার্ভিসম্যানরা পাঁচ বছর তোমরা কিন্তু বয়সের ছাড় পাচ্ছ। যে পরীক্ষা হবে সেই পরীক্ষাতে অঙ্ক থাকছে পঁচিশটা, রিজনিং থাকছে পঁচিশটা, ইংরেজি থাকছে পঁচিশটা এবং professional knowledge relevant to post, মানে এই পোস্টের উপরে কিছু প্রফেশনাল নলেজ, সেই অনুযায়ী পঁচাত্তরটা কোশ্চেন, মোট দেড়শোটা কোশ্চেন থাকছে এবং সময় থাকছে সব মিলিয়ে দেড়শো মিনিট, মানে আড়াই ঘন্টা। এবং প্রথমে তিনটে অঙ্ক, রিজনিং এবং ইংলিশ, এগুলো এক নম্বর করে, এবং সেকেন্ডের যেটা পোস্ট রিলিভেন্ট কোশ্চেন সেগুলোতে কিন্তু দু নম্বর করে, মোট দুশো পঁচিশ নম্বরের কিন্তু কোশ্চেন থাকছে। দুটো আলাদা আলাদা পার্টে পরীক্ষাটা হচ্ছে। রং অ্যান্সার যদি কেউ দাও তাহলে কিন্তু চারটে পঁচিশ পার্সেন্ট নেগেটিভ, মানে চারটে ভুলের জন্য এক নম্বর কিন্তু কাটা যাচ্ছে। সেকেন্ড অপশন হচ্ছে গ্রুপ ডিসকাশন এবং তারপরে ইন্টারভিউ, এই দুটো পার্টে কিন্তু তারপরে তোমাদের পরীক্ষা হবে এবং তারপরে ফাইনাল সিলেকশন হবে। পরীক্ষা সেন্টার আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে আসানসোল, দুর্গাপুর, কলকাতা বা গ্রেটার কলকাতা আর শিলিগুড়ি, এই পাঁচটা সেন্টারে ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হবে। এছাড়া তোমরা ঝাড়খণ্ডের রাঁচিতে পরীক্ষা হচ্ছে, বিহারের পাটনা মুজফ্ফরপুরে পরীক্ষা হচ্ছে, সিকিমের গ্যাংটকে পরীক্ষা হচ্ছে, উড়িষ্যার ভুবনেশ্বর, কটক, সম্বলপুরে সেন্টার থাকছে, আসামের গুয়াহাটি, জোরহাটেও সেন্টার থাকছে।
এখানে অ্যাপ্লাই করবে কি করে, এদের রেজিস্ট্রেশন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারো। এখানে এসসি, এসটি এবং হ্যান্ডিক্যাপদের জন্য একশো সাতাত্তর টাকা, জিএসটি সহ একশো সাতাত্তর টাকা, মানে এর বাইরে আর কোনো পে করতে হচ্ছে না, একশো সাতাত্তর টাকা পেমেন্ট আছে। এবং অন্যান্য ক্যাটাগরিদের জন্য এগারোশো আশি টাকা রয়েছে পেমেন্ট, জেনারেলদের জন্য ধরে রাখো এগারোশো আশি টাকার পেমেন্ট রয়েছে। এখানে ফটোগ্রাফ একটা ক্যাপচার করতে হবে এবং একটা আপলোড করতে হবে, সিগনেচার তোমাদেরকে আপলোড করতে হবে, তার সঙ্গে লেফট থাম্ব ইমপ্রেশন অর্থাৎ বাঁ হাতের বুড়ো আঙুলের যে ছাপ সেটা আপলোড করতে হবে এবং হ্যান্ড রিটেন ডিক্লারেশন সেটাও কিন্তু আপলোড করতে হবে। এই ছিল ডিটেলস। যারা এলিজিবল হচ্ছ, বিশেষ করে এসসি, এসটি, পিডাব্লিউডি যদি কেউ থাকো এলিজিবল, তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, কারণ তোমাদের ফিসটা অনেক কম রয়েছে। ভালো সুযোগ। সাধারণত আইবিপিএস থেকে আগে ইউনিয়ন ব্যাংকে স্পেশালিস্ট অফিসার রিক্রুটমেন্ট করা হতো, এটা আলাদা করে বেরিয়েছে, পাঁচশোটা পোস্ট রয়েছে, খারাপ ভ্যাকেন্সি নয়। অ্যাপ্লাই করো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। আর নতুন নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসছে খুব তাড়াতাড়ি, সেগুলো তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে পুরোপুরি বাংলায়। Thank you.